নমস্কার বন্ধুগণ, আজ শ্রাবণ মাসের সোমবার আমি আশ্রমে এসেছি। এখন অভিষেক শুরু হবে। বন্ধুগণ, অভিষেক শুরু হয়ে গেছে। সবাই একজন একজন করে শিবলিঙ্গের মধ্যে দই, দুধ, ঘি, মধু দিয়ে স্নান করাচ্ছেন, আর গুরু মহারাজের পাদুকার মধ্যে আমিও দিয়ে আসলাম। বন্ধুগণ দেখুন, মহারাজ পাদুকা মুছছেন, তারপর চন্দন লাগিয়ে এই পূজা আরতি শুরু হয়ে যাবে। আর এই যে ভোগ এসছে, অন্ন ভোগ আর ফল মিষ্টি, এগুলো এখন নিবেদন করবে। মন্ত্র উচ্চারণ হচ্ছে যে এটা হলো গুরু মহারাজের প্রণাম মন্ত্র।
চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তারপর আমরা সবাই একজন একজন করে গুরু মহারাজকে প্রণাম করে চলে আসছি।
এই যে দেখুন, আপনারা সবাই খেতে প্রসাদ খেতে বসছেন। অন্যদিন তো আমি প্রসাদের ফটোটা তুলতে পারিনি, আসলে খুব ব্যস্ত থাকি পূর্ণিমাতে। আজকে একটু সময় পেয়েছি, তাই একটু তাই একটু তুলছি,
এখন
প্রসাদ খাচ্ছি। এটা হলো গুরু মহারাজের মহাপ্রসাদ, ভোগের প্রসাদ আর কি।
এই দেখুন বন্ধুরা, মহারাজ মহারাজ পরিবেশন করছেন, দেখতে পাচ্ছেন? দাদি, কিরম হয়েছে গো?
এই যে বড়াটা কি স্বাদ দেখো অজন্তা, ভীষণ ভালো হয়েছে।
এটা এটা কিসের বড়া গো?
এটা পাট পাতার বড়া, খুব ভালো হয়েছে, খেয়ে দেখো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, দেখছি।
ভোগের প্রসাদটা এত ভালো হয়েছে না বলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি। হ্যাঁ, খুব ভালো হয়েছে গো, কিন্তু লবণটা একটু কম হয়েছে ডালের মধ্যে। ডালের মধ্যে একটু লবণ হলে মনে হয় ভালো হতো, কিন্তু মহারাজের সামনে বললে তো বোকা খাবো। পাপিয়া, কিরকম প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ গো, প্রসাদ খুব স্বাদ হয়েছে, চাটনিটা তো আরো দারুণ হয়েছে।
হ্যাঁ, চাটনি, হ্যাঁ, গরমের যে চাটনিটা ঠিকই সত্যি ভালো লাগে।
খুব ভালোই লাগে। চাটনি ভালো লাগে তোমার?
হ্যাঁ, এই যে মহারাজ পরিবেশন করছেন, এখন চাটনি নিয়ে এসছেন। চাটনি নাকি? হ্যাঁ, চাটনি। আপনি আম আম খান না, আপনি চাটনি কেন বানিয়েছেন? হ্যাঁ, কি হলো, কিছু বলেন না কেন?
এখন চাটনি দিয়ে খাচ্ছি, খুব ভালো হয়েছে চাটনিটা, দারুণ।
প্রসাদ না, প্রসাদ তো এমনিতেই স্বাদ হয়। ঠিক আছে বন্ধুগণ, আজকের জন্য এইটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আমার ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। জয় গুরু মহারাজ।